আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সকলে এই বিষয়ে অবগত রয়েছেন যে বাংলাদেশে চাকরি পাওয়াটা নবম গ্রেড থেকে আপনার উপর যততম গ্রেড রয়েছে এগুলোতে চাকরি পাওয়া অনেকটা কঠিন। তবে বাংলাদেশে একটা মাত্র পরীক্ষা হয় যেটা যেখানে চাকরি পাওয়াটা অনেক সহজ, সেটা সেটা হলো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ। এর মাধ্যমে যে চাকরিটা হয় মানুষ সেটা সহজ, কিন্তু অন্যান্য যতগুলো চাকরি রয়েছে সবগুলা অনেক competitive and very difficult. So আপনাদের এই সুযোগটা কাজে লাগাতে হবে যারা প্রাইমারিতে শিক্ষক হতে চান। আপনার যে কোনো পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হয়, এমসিকিউ রিটেন পরীক্ষা হয়, এমসিকিউ হয়, তার ভাইবা হয়, তারপরে আপনার কি হয় রিটেন হয়, এমসিকিউ হয়, তারপরে রিটেন হয়, তারপরে ভাইবা হয়। কিন্তু এই তিনটা ধাপ, এই তিনটা ধাপ খুব খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো রিটেন। কারণ এমসিকিউতে মোটামুটি সবাই পাশ করে কম বেশি, আপনার পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট পাশ করে, কিন্তু অনেক সময় দেখা যায় দশ পার্সেন্ট পাশ করে, পাঁচ পার্সেন্ট পাশ করে, যাই করুক, কিন্তু যখন যত পার্সেন্ট পাশ করুক এমসিকিউতে, কিন্তু যখন রিটেন পরীক্ষাটা হয়, যখন রিটেন পরীক্ষাটা হয় তখন কিন্তু তারা এই পার্সেন্টটা ধরে রাখতে পারে না, এই পার্সেন্টটা ধরে রাখতে পারে না। এই রিটেন পরীক্ষায় যারা ভালো করে চাকরিটা তাদেরই হয়, এখানে আর কারো কোনো সংশয়, কোনো ভয় নেই। এমসিকিউতে পাস, রিটেনে ভালো করছে, এই ছেলেটা বা এই মেয়েটার চাকরি হবে হবে, এই চাকরি কেউ আটকাতে পারবে না রিটেন। তারপরে ভাইবা, যারা রিটেন ভালো করে তারা ভাইবাতে খারাপ করে না, তারা ভাইবাতেও ভালো করে। সো এখানে তিনটা স্টেজ আপনাকে ওভারকাম করতে হয়, কিন্তু প্রাইমারিতে এই তিনটা বিষয় নয়। এই প্রাইমারিতে সবচেয়ে জটিল যে বিষয়টা হলো সেটা হলো এমসিকিউ, মানে রিটেন। এই রিটেন পরীক্ষাটা যদি আপনি ভালোভাবে যদি আপনার সিক্সটি ফাইভ অথবা সেভেন্টি ও অথবা সিক্সটি ফাইভ প্লাস এটা এটা যদি পান তাহলে আপনার চাকরিটা আপনার নিশ্চিত। এখানে কোনো রিটেন দিতে হবে না, কোনো টপিক রিটেন দিতে হবে না। এই রিটেনটা হয়তো যেহেতু এখানে আপনার একটা বিষয়, এটা হলো যেহেতু এখানে অনার্স গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট এসব ছেলেমেয়েরা যেহেতু এদিকে আসছে এবং সর্বনিম্ন যোগ্যতা এটা রাখা হয়েছে, তাই হয়তো কোন একটা দিন এখানে রিটেন আপনার পুলিশে এই সিস্টেমটা আপনার এখানে অ্যাড হতে পারে। কিন্তু বর্তমান সময় এই বিষয়টা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু হয়তো এই যে এদের মধ্যে যে হর্তা দর্তা রয়েছে, এই হর্তা দর্তারা কিন্তু একটা সময় এটা যোগ করতে পারে, প্রস্তাব করতে পারে, তখন কিন্তু বিষয়টা তারা ভেবে দেখবে। অতএব প্রাইমারিতে চাকরি পাওয়া অন্যান্য যে কোনো গ্রেডে চাকরি পাওয়ার চেয়ে সহজ, নিরাপদ, ঝুঁকিমুক্ত এবং সম্মানজনক এবং বেতন অনেক আছে ভালো, সংসার চলবে এবং পরবর্তীতে এর বেতন বাড়বে, এটা আমরা সবাই আশাবাদী। তাই এই প্রাইমারিতে চাকরি পেতে হলে এই সহজ চাকরিটাকে আপনার হাতছাড়া করতে না হলে আপনাকে অনেক টেকনিশিয়ান হতে হবে, অনেক কৌশলে আপনাকে পা ফেলতে হবে। তাহলে এই প্রাইমারি চাকরিটা যে সহজ, এটা আপনার কাছে সহজ হিসাবে আপনার সামনে উপস্থিত হবে। অতএব আপনার প্রস্তুতি নিতে থাকুন যাতে আপনাদের এই সহজ চাকরিটা আপনাদের হয়ে যায়। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল।